আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে সবসময় দোয়া করতা যে, "اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان।" আবার কেউ কেউ বর্ণনা করছইন যে, "وبلغنا إلى شهر رمضان।" আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় এই রজবর চান ঢুকি যাইত, ঢুকার সঙ্গে সঙ্গেই আল্লাহর রসুলে সব সময় আল্লাহর কাছে দোয়া করতা, নামাজ শেষ করার পরে আল্লাহর কাছে দোয়া করতা। এই দোয়া আল্লাহর রসুলে সব সময় পাঠ করতা। এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দোয়া পাঠ করছইন, দোয়া করছইন এবং আমরারেও শিক্ষা দিছইন যে আমার উম্মত অকল, তুমি তাইন কিতা করো, এই মাস ঢুকার সঙ্গে সঙ্গে, এই চাঁদ ঢুকার সঙ্গে সঙ্গে তুমি তাইন আল্লাহর কাছে এই দোয়া বেশি বেশি করি পাঠ করো। এই দোয়ার মাঝে ফায়দা কিতা, ফজিলত কিতা? যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, "اللهم بارك لنا في رجب وشعبان।" যে আল্লাহ, রজব এবং শাবান মাসর যত নিয়ামত আছে, যত বরকত আছে, তুমি ওটা আমরারে দান করো। যে এই মাসও আল্লাহ পাক রব্বুল আলামিনে অসংখ্য অগণিত নিয়ামত অকল রাখছইন। এই রজব মাস, শাবান মাস, আমরা প্রত্যেকেই জানি যে এগুলা এবাদতর একটা মৌসুম। যেমন প্রত্যেকটা জিনিসর একটা মৌসুম আছে, ফসলর একটা মৌসুম আছে, যে এই এবাদত বন্দেগি আমরা সব সময় করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে সৃষ্টি করছইন, দুনিয়ার জমিনে পাঠাইছইন একমাত্র তার গুলামি করার লাগি। তবে বিশেষ করি এই যে রজব মাস যেটা, এটা অইলো একটা মৌসুম, এবাদত বন্দেগীর মাস, বেশি বেশি করি আমরা এবাদত বন্দেগী করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে চাইছইন, আমরাও চাইতাম, আমরা আল্লাহর এবাদত বন্দেগী করতাম, গুলামি করতাম, গুলামি করি আল্লাহর কাছে চাইতাম। কারণ এই মাস আমরা মানে চারা লাগাইতাম।
এই রজব মাস যদি আমরা চারা লাগাই, যে আমি একটু আগে কইছি যে মৌসুম, প্রত্যেকটা ফসলের একটা মৌসুম আছে, যে ঠিক এবাদত বন্দেগী তো আমরা সবসময় করতাম, সবসময় আল্লাহর গোলামি করতাম, কিন্তু বিশেষ করে এই যে রজব মাস যেটা, এটারে আমরা একটু বেশি করে প্রাধান্য দিতাম, গুরুত্ব দিতাম। গুরুত্ব দিয়ে আমরা কিতা করতাম, আল্লাহর এবাদত বন্দেগী করতাম, আল্লাহর গোলামি করতাম। যে আল্লাহ রসুল আল্লাহর কাছে চাইছেন, আমরাও চাইতাম যে আল্লাহ, যে রজব মাস এবং শাবান মাসের যত নিয়ামত আছে, বরকত আছে, তুমিও তো আমরা দান করো। সবাই আল্লাহুম্মা আমিন। এবং ওয়াবাল্লিগুনা রমাদান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া কররা যে আমার হায়াত বাড়াইয়া দিয়া আমারে রমজান পর্যন্ত ধরার তৌফিক দান করো। আল্লাহ রসুল কিন্তু কোনোদিন আল্লাহর কাছে হায়াত বাড়ানির লাগি চাইছেন না, কিন্তু একমাত্র এই রমজান পাওয়ার লাগে আল্লাহ রসুল এই দুইটা মাস আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ আমার দুইটা মাস হায়াত বাড়াইয়া দেও, যাতে আমি রমজান মাস কিতা করতাম পারি, ধরতাম পারি, পাইতাম পারি। রমজান মাস পাইলে আমরা ফায়দা কিতে হইব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন রমজান মাস পাইলে যে সময় আমার কোনো উম্মতে পাইব, রমজান মাস পাওয়ার পরে রমজান মাসও আল্লাহর ইবাদত বন্দেগী করব, রোজা রাখবো, আল্লাহর হুকুমরে পালন করব। ইবাদত বন্দেগী করার কারণে, রমজান মাসের রোজাগুলা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই উম্মতের জিন্দগির সমস্ত গুনাহ মাফ করিয়া। শুনা সুবহানাল্লাহ। এর কারণে আমরা দোয়া করতাম আল্লাহর কাছে যে আল্লাহ আমরা হায়াত বাড়াইয়া দিয়ে আমরা রমজান পর্যন্ত তুমি ধরার তৌফিক দান করো। সবাই হোক আল্লাহুম্মা আমিন।